বাংলাদেশের সামরিক বাহিনী ছাত্র জনতা আমরা একত্রে আছি আমরা রাওয়ার পাঁচ হাজার সদস্য এই পাঁচ হাজার সদস্যের মধ্যে অর্ধেকই নবীন আড়াই হাজার আমরা যুদ্ধের মাঝে যেতে পারি আর এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা আমেরিকা আমাদের সাথে ঠিক বেন ইনশাআল্লাহ আমি মেজর শরীফ আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি যে যুদ্ধ আমরা করেছি আমরা শুধু দুই লক্ষ সৈনিক না আমাদের সাথে আঠারো কোটি জনগণ আছে আমাদের ট্রেনিং আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি আমরা যদি তারা একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে আমরা বলে চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব আমরা দখল করে নেব আসাম দখল করে নেব সামরিক বাহিনী ছাত্র জনতা আমরা একত্রে আছি আমরা রার পাঁচ হাজার সদস্য এই পাঁচ হাজার সদস্যের মধ্যে অর্ধেকই নবীন আড়াই হাজার আমরা যুদ্ধের মাঝে যেতে পারি আর এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাল্লাহ কোন আমি মেজর শরীফ আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি যে যুদ্ধ আমরা করেছি আমরা শুধু দুই লক্ষ সৈনিক না আমাদের সাথে আঠারো কোটি জনগণ আছে আমাদের ট্রেনিং আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি আমরা যদি তারা একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে আমরা বলে দিচ্ছি চার দিনের মধ্যে আমরা কলকাতা হোল করে নেবো আমরা দখল করে あるから。<music> <music>